Joy Hind. The Joy of Education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটি রাজ্য সরকারের একটি প্রকল্প নিয়ে আলোচনা করব, সেটি হলো মাধ্যমিক পাশ করলেই মোবাইল ফোন পাবেন ছাত্রছাত্রীরা। তো রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্প চালু করা হয়, তো সেই প্রকল্পের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে মোবাইল ফোন দেওয়া কতটা যুক্তিযুক্ত সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত।
তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তো এটি নিয়ে যে মূল বিষয়টি হলো সেটি হলো নতুন প্রকল্পের মাধ্যমে রাজ্যের মাধ্যমিক পাশ স্কুল পড়ুয়াদের হাতে এবার মোবাইল তুলে দেবে রাজ্য সরকার। এই ঘোষণায় খুশি রাজ্যের স্কুল পড়ুয়ারা। এতদিন তারা উচ্চ মাধ্যমিক দেওয়ার প্রাক্কালে রাজ্য সরকারের তরফ থেকে মোবাইল কেনার জন্য আর্থিক সাহায্য পেত, তবে সেই টাকা দেওয়া হবে এবার মাধ্যমিকের পরেই। বৃহস্পতিবার রাজ্যের বিধানসভায় পেশ করা হলো দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট। উক্ত দিন বাজেট পেশ করার সময় রাজ্যের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই ঘোষণা করেন। তিনি জানান, মাধ্যমিক পাশের পর স্কুল পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হবে নতুন মোবাইল। তবে সরাসরি সেই মোবাইল না দিয়ে এক্ষেত্রে আর্থিক সাহায্য দেওয়া হবে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য ছাত্রছাত্রীদের আলাদাভাবে আবেদন করার কোনো প্রয়োজন পড়বে না। মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর রাজ্য সরকারের অধীনস্থ যে কোনো বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হলেই এই প্রকল্পের সুবিধা পাবেন পড়ুয়ারা। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য প্রদান করবে রাজ্য সরকার। ছাত্রছাত্রীরা এই টাকা কেবলমাত্র মোবাইল অথবা ট্যাব কেনার জন্যই ব্যবহার করতে পারবেন, কারণ টাকা অ্যাকাউন্টে আসার পর নির্দিষ্ট সময়ের মধ্যে মোবাইল কিনে তার বিল সংশ্লিষ্ট স্কুলে সাবমিট করতে হবে। তো এই বিষয়টি ছিল আজকের। তবে এই যে মোবাইল ফোন দেওয়া ছাত্রছাত্রীদের হাতে, সেটা কতটা যুক্তিযুক্ত সেটা আপনারাই জানান। তো ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you. Joy Hind.